নমস্কার, এখন একটা লম্বা সিরিজ নিয়ে আমি এসেছি, ট্রেকিং সিরিজ, তীর্থ ভ্রমণও বলতে পারেন। এখন আমি উঠছি কার্তিক স্বামী টেম্পেলে, uttarakhand এর। তো বুঝতেই পারছেন আমরা যাত্রা শুরু করেছি কার্তিক স্বামী দিয়ে। এরপরে কার্তিক স্বামী থেকে আমরা যাব মদমহেশ্বর, মদমহেশ্বর থেকে করব তুঙ্গনাথ, তুঙ্গনাথ করে কল্পেশ্বর হয়ে haridwar এ গিয়ে আমাদের এই যাত্রা শেষ হবে। তাই একটা লম্বা সিরিজ আসতে চলেছে, এই জন্য অবশ্যই আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলে চোখ রাখবেন। তো শুরু করছি আজকের প্রথম পর্ব, kartik swami temple.
Kartik swami মন্দির যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে kanakchauri গ্রাম। তার জন্য সবার প্রথমেই আপনারা haridwar স্টেশনের বাইরেই এই বাস স্ট্যান্ডে চলে আসবেন। একদম স্টেশনে গায়ে লাগিয়েই রাস্তার উপরে বাসগুলো দাঁড় করানো থাকে। এই দেখছেন হিমগিরি এক্সপ্রেস। এই ধরনের বাসগুলো যেগুলো সব কেদারের দিকে যায়, আপনাদেরকে সবার প্রথমে যেতে হবে রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ এখান থেকে ভাড়া নেয় 350 টাকা। আমরা সবার প্রথমে যাব রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে এরপর যাব kanakchauri.
haridwar থেকে রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে আমরা বাস ধরেছি। বাস ছেড়েছে 5:15টার সময়। এখানে এসে পৌঁছিয়েছি মানে রুদ্রপ্রয়াগে ঠিক 11টার সময়। মাঝখানে 20 মিনিটের ব্রেক নিয়েছিল, প্রায় 6 ঘন্টার উপর লাগিয়ে দিয়েছে এখানে আসতে। এবার এখান থেকে আমরা যাব kanakchauri, কিন্তু এখন 11:30 বাজে। কনকচৌড়ির কোনো ডাইরেক্ট শেয়ারিং গাড়ি পাচ্ছি না। এখান থেকে রিজার্ভ করতে বলছে, রিজার্ভ চাইছে 2000 টাকা। তো আমরা এখন এখান থেকে চোপতা, চোপতা মানে তুঙ্গনাথ যাওয়া চোপতা নয়, kanakchauri যাওয়ার পথে একটা চোপতা পড়ে, সেটা শেয়ারে যাব চোপতা। তো শেয়ারে 70 টাকার মতো নেবে। আর চোপতা থেকে তারপরে ওখানে যদি শেয়ার গাড়ি পাই শেয়ার গাড়ি, নাহলে বাসে করে আমরা নেমে যাবো কনকচৌড়িতে। এই হচ্ছে চোপতা যাওয়ার শেয়ারের গাড়ি, 70 টাকা করে নিচ্ছে। আমরা চারজন এই মিডলে বসেছি।
চোপতার থেকে আর শেয়ার গাড়ি পাইনি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। ভেবেছিলাম বাস পেয়ে যাবো, কিন্তু বাস আস্তে আস্তে বিকেলবেলা। তো আজকেই যেহেতু আমরা কার্তিক স্বামীতে উঠে যাবো, তাই বাধ্য হয়ে এখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিলাম। 1000 টাকা চাইছিল, অনেক বলে কয়ে 900 টাকায় রাজি করিয়েছি। তো এখন এখান থেকে এই যে একটা মারুতি ভ্যান করে নিয়েছি, ভ্যান করে এখান থেকে চলে যাবো kanakchauri. এখান থেকে kanakchauri 15 কিলোমিটার, আর রুদ্রপ্রয়াগ থেকে kanakchauri 38 কিলোমিটার। আস্তে আস্তে এখন প্রায় 2:10 বাজে। রাস্তায় তৈরি হচ্ছিল, এই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এই হচ্ছে কার্তিক স্বামী যাওয়ার রাস্তা, এখান থেকে শুরু হচ্ছে। এখানে কিছু হোটেল টোটেল আছে, আমরা তাড়াহুড়ো করে কিছু খেয়ে নেব, খেয়ে নিয়েই এখন যাব কার্তিক স্বামীর দিকে। এই হচ্ছে কার্তিক স্বামী মন্দির, এখানে লেখা আছে 3.5 কিলোমিটার। আমরা 2:45টার সময় যাত্রা শুরু করলাম। একদম পুরোটা আপ রাস্তা, এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যে পুরো আপ রাস্তা। এখানে ঘোরারও ব্যবস্থা আছে, চাইলে ব্যাগ নেওয়ার জন্য পোর্টারেরও ব্যবস্থা আছে, তবে বার্গেনিং করতে হয়। আমাদের একজন দাদা তার ব্যাগ নেওয়ার জন্য বলছিলেন, তার ব্যাগ একদমই হালকা, কিন্তু তার একটু শরীরটা অসুস্থ বলে পোর্টারের ব্যাগ নেওয়ার জন্য বলছিলেন, কিন্তু তার কাছ থেকে 500 টাকা চেয়েছে, একদম হালকা একটা ছোটো ব্যাগ, তো দামে পোষায়নি, তাই জন্য দাদা ব্যাগ নিয়ে চলে গেছে ওপরে। এখান থেকে ঘোরারও ব্যবস্থা আছে, সিঙ্গেল লোক 500 টাকা করে নেয় নিয়ে যাওয়ার জন্য। এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়েও আছে।
नहीं, वो ये है रास्ता
এই রাস্তা হ্যাঁ, আচ্ছা, ও
जी। अब ऊपर जा रहे हैं आज?
আজ উপর যা রहा है, উপরে রুকেঙ্গে।
अच्छा, ऊपर ही रुकेंगे।
হ্যাঁ, আপনারা যারা kanakchauriতে এসে নাইট স্টে করতে চান তাহলে এখানে যোগাযোগ করে নিতে পারেন। এই হচ্ছে ফোন নাম্বার।
सारा पूरा पहाड़ यहाँ से भी दिखता है, जो ऊपर से दिखता है ना, chaukhamba, केदार, नीलकंठ, हाथी पहाड़ सारा जी।
হ্যাঁ, আচ্ছা,
और ये 12-15 रूम है इसके ऊपर में, ये यहीं से दिखाई दे रहा हो नीचे से
এই হচ্ছে হোটেলের ভিউ, খুব সুন্দর ভিউ। এখান থেকে এখন তো মেঘে ঢেকে রয়েছে বলে, নাহলে সব peak দেখা যায়।
जी।
আর এই হচ্ছে দাদা, এনার হোটেল, খাওয়া থাকা সব আছে।
खाना खोना सब जी।
কিতনা করকে পড়তা है रूम?
इसका तो देखो 1000, 12, 1500, 2000 ऐसे करके जैसे जैसे लोग होगा।
अच्छा, सीजन के हिसाब से।
हाँ, सीजन बेड फिर 2 बेड 3 बेड 4 बेड सब है जी।
আচ্ছা ঠিক আছে, এই তো এই ফোন নম্বর দিয়ে দিলাম, একবার স্ক্রিন ভিডিওটা পজ করে দেখে নেবেন, দেখে নিয়ে ওনাকে ফোন করে নেবেন।
ठीक है सर जी।
বললাম সিং নেডি। ওইখানে এন্ট্রি করতে হচ্ছে। এই হচ্ছে চেকিং পয়েন্ট, এখানে পার হেড দেখতেই পাচ্ছেন আমাদের 200 টাকা লেগেছে টোটাল চারজনের, মানে পার হেড 50 টাকা করে। আর আমার যেহেতু ক্যামেরা আছে তাই জন্য আরও 200 টাকা লেগেছে। তবে এই চেকিং পয়েন্ট থেকে ক্যামেরা বেরিয়ে গেলে আর হয়তো নাও লাগতো, কিন্তু আমি একদম তলা থেকে যেহেতু করতে করতে আসছি তাই দেখে নিয়েছে, তো দিতে তো হবেই। যারা এই চেকিং পয়েন্টটা আমি বলবো না, যেটা নিয়ম সেটা নিয়ম। কি সুন্দর রাস্তা দেখুন। আর ওই যে দাদা বলছিলাম যে পোর্টার 500 টাকা চেয়েছে ব্যাগ নেওয়ার জন্য, লাস্টে 250 টাকায় রাজি হয়ে গেছে, হাফ দামে ব্যাগ ওপরে পৌঁছে দিয়ে আসবে। দাদা লাঠি নিয়ে নিয়ে যাচ্ছে, আর পিছনে এই আসছে আমার বন্ধু শুভম। শুভমের সঙ্গে আমি লাস্টবার গোচালা ট্রেক করেছি আমরা দুজনে মিলে।
এবার আমার প্রথম ট্রেক, যাতে আমি কিটো পরে হাঁটছি,
হ্যাঁ ঠিক করছিস না যদিও বা
পরে গিয়ে পড়বো।
পায়ে চোট লেগে যেতে পারে।
হ্যাঁ সেটা ঠিক।
ম্যাক্সিমাম লোকেই হচ্ছে এসে kanakchauri তে স্টে করে, ভোরবেলা ওঠে। তো আমরা রাত্রেবেলায় থেকে যাচ্ছি, sunset টাও ভালো করে দেখবো, আবার কালকে ভোরে sunrise দেখেও নামতে পারবো পুজো টুজো দিয়ে। এই জন্য নিচে বললে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে ওপরে রুম বুক করিয়ে দেবে, বা আপনারা চাইলে আমাকে কমেন্টও করতে পারেন। এখন বিকেলের দিক, মোটামুটি পুরোই ফাঁকা, শুনশান রাস্তা। কিছু কিছু জায়গায় এরকম তারজাল করে দিয়েছে যাতে মানুষ ভুল রাস্তায় না চলে যায়। এই সময়টা যাচ্ছি বলে পরিবেশটা আর মনোরম, এই সময়টা যাচ্ছি বলে ওয়েদারটা অত্যন্ত মনোরম, এনার্জি অত তাড়াতাড়ি লুজ হবে না, রোদটা নেই তো।
ভাল্লুক আছে এখানে।
হ্যাঁ, ভালুক তো থাকবে, সংরক্ষিত অরণ্য ভালুক থাকবে না?
হ্যাঁ, একদম সন্ধ্যা হয়ে গেলেও অনেক সময় চলে আসে কাছাকাছি, আবার একদম ভোরের দিকেও চলে আসে, তবে এখন পাওয়া যাবে না।
না, এখন থাকে না, লুকিয়ে পড়েছে।
তুমি তো আগে যাচ্ছ,
এই যে আমাদের টিম, হ্যাঁ
আমি আগে যাচ্ছি, আমি তো কিছু সারা হাত পা, তাতেও আমি এত স্লো।
এই যে ব্যাগ ছাড়া দাদা দৌড়চ্ছে, আর স্যারের শরীর খারাপ, উ উ করছে বারবার।
লাঠি হাতে, লাঠিটাই কি কম?
লাঠি।
আমাদের খাওয়াটা ঠিক হয়নি।
এই যে সব খেয়ে দিয়ে শরীর খারাপ।
হ্যাঁ,
না, কারণ আছে, খাওয়াটার পর অ্যাসিড হয়ে যায়, আর কিছু না। সঙ্গে সঙ্গে তো
তোর শালা কি খেলে অ্যাসিড হয়, না খেলে অ্যাসিড হয়। অবশ্যই। তুই বেঁচে আছিস কেন রে?
সেটাই তো বিস্ময়কর ব্যাপার না। আমার অ্যাসিডের কথা বলছি না, হয়ে যায় সেটা বললাম।
এ তো স্যারের দেখি যে হুপিং কাশি হয়ে গেছে,
তাহলে
পুরো গলাটা ফুলে আছে না?
সব ঘোড়াগুলো লাইন করে নামছে।
গাড়িতে করে ঘুরে বেড়ায়।
স্যার কো ডাল দো, সামান নেই।
আমি লাগাইনি।
ও স্যার, এখানে লোকে এত টিপ লাগিয়েছে কেন? এত টিপ লাগিয়েছে কেন লোকে? একে মানুষই করে নাকি টিপ লাগিয়ে? এ অদ্ভুত, দেখুন এসে
কি লাগিয়েছে
টিপ টিপ, মেয়েদের কপালে টিপ।
কে জানে।
বাহ, এবার অনেকটা ডাউনের দিকে, খুবই মনোরম ট্রেক। একটানা বেশিক্ষণ আপও নেই, আবার ডাউনও আছে মাঝে মাঝে, তো দমের ঘাটতি তো হবেই না, পুরো জঙ্গল। মানে খুবই ভালো ট্রেক, খুবই ভালো ট্রেক। আর ম্যাক্সিমাম লোক যেটা করছে, আমরা যেহেতু ওপরে থাকবো, ঠিক আছে, sunset sunrise সব দেখবো, তো উপভোগ করবো ওপরের ব্যাপারটা। কিন্তু যারা মেনলি এমনি ঘুরতে আসছে বা তীর্থ করতে আসছে, তারা ম্যাক্সিমামই দেখেছি সব উঠছে, আবার বিকেলের মধ্যে নেমে চলে আসছে। আর অনেকে ম্যাক্সিমাম লোকই হচ্ছে kanakchauri তে থেকে গেছে, থেকে ওপরে উঠেছে আর নিচে নেমে আসছে। সামনে এত সুন্দর ভিউ পয়েন্ট, আর এই ভিউ পয়েন্ট উপভোগ করার জন্য এই বসে এত সুন্দর জায়গা, এখানে বসবেন, পুরো সেট করে দেওয়া আছে, বসে বসে খালি এক দৃষ্টে তাকিয়ে থাকবেন। এখানে বসে বসেই সময় কেটে যাবে। মানে পুরোপুরি ফ্যামিলি ট্রেক, বউ বাচ্চা সমেত আসা যাবে, অসাধারণ।
খুব তাড়াতাড়ি, মানে ভাবতেও পারিনি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। মানে ব্যাগ না থাকলে সিরিয়াসলি পৌঁছে গেছি। এই যে বাঁধানো রাস্তা একদম সামনেই। আমরা মোটামুটি 3টে বাজতে 10 মিনিট বাকি এরকম শুরু করেছিলাম, তাও ওইখানে চেকিংয়ের ওখানে একটু সময় গেছে। আর এখন বাজে 4:10, তার মানে ওই 1 ঘন্টা 10 মিনিটের মতো লেগেছে আমাদের সময়। খুব আনন্দ লাগছে, একদম কমপ্লিট করে ফেলেছি 1 ঘন্টায়। এ স্যুপ খাবি না? Soup soup.
Soup भी मिल जाएगी दादा।
আর এখানে বিশাল একদম ভাজা ভুজি পকোড়া ফকোড়া সব তৈরি হচ্ছে। জয় কার্তিকে, জয় কার্তিকে। এই হচ্ছে কার্তিক স্বামী সম্পর্কে দেওয়া আছে। এটাই হচ্ছে এখানে হোমস্টের অফিস, এখানে রান্নাবান্না হচ্ছে, এখানে হবে খাওয়া দাওয়া। এই হচ্ছে পাথরের রুম। রুম মোটামুটি 2-3 মাস আগের থেকে বুক হয়ে যায়, তো এখানে অলরেডি বুক হয়ে গেছে, আমরা তো আগে বুক করাইনি। তো এই রুমগুলো 2500, কোনোটা 1500 এরকম করে ভাড়া আছে, double bed, triple bed, 4 bed এরকম হিসাবে। এই যে এখানে একটা রুম আছে, তো ট্রিপল বেড দেখতেই পাচ্ছেন, এইরকম ঘর, পর্দা ফর্দা দেওয়া। এগুলো 2500 টাকা করে রুম। আর এখানে হচ্ছে টেন্টের ব্যবস্থা, টেন্টে চার্জিং প্লাগ দেওয়া আছে। টেন্ট হচ্ছে 1000 টাকা, কখনো কখনো 2000 টাকা করেও নেন। আর এদিকে হচ্ছে ধর্মশালা। ধর্মশালার কোনো নির্দিষ্ট রেট নেই, ধর্মশালার জন্য আপনাকে আগের থেকে ফোন করে আসতে হবে। আমি ফোন নাম্বারগুলো সব দিয়ে দেবো, আপনারা আসতে চাইলে আগের থেকে ফোন করে নেবেন, ফোন করে বুকিং করিয়ে নেবেন। এই হচ্ছে যে পূজারি, ওনার ঘর। আর এটা হচ্ছে ধর্মশালা, এই ওপর নিচ। ধর্মশালায় হচ্ছে যেরকম বললাম যে নির্দিষ্ট কোনো রেট নেই, ওই মোটামুটি ধরে রাখুন পার হেড 100 টাকার মতো, 100-150 এরকম।
এই দেখুন, এই ধর্মশালাতে নিচে এরকম বিছানা করে দেওয়া হবে, আর গায়ে দেওয়ার জন্য দেওয়া হবে। এইখানে এরকম প্লাগের ব্যবস্থা আছে, একটা তো ভেঙে চুরে অবস্থা খারাপ, আর একটা ব্যবস্থা। এবারে গিয়ে একটু মন্দিরে দর্শন করে আসি। এই সিঁড়ি হয়ে গেলেই সবচেয়ে মুশকিল হয়, সিঁড়ি ভাঙা। মোটামুটি এই যে গেস্ট হাউস দেখছেন, এই গেস্ট হাউস থেকে আর হাফ কিলোমিটার উপরে হচ্ছে মন্দির। ও কি অসাধারণ জায়গা রে বাবা, পুরো মনে হচ্ছে পৃথিবীর ছাদে উঠছি। এই অবশেষে কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে বনদেবী। এখানে বিভিন্ন গাছে বনদেবীর পুজো করা হয়েছে। এটা হচ্ছে বনদেবী ওখলি। সবাই বনদেবীকে আলতা, সিঁদুর, চুড়ি, টিপ এসে পরিয়েছে। আর অবশেষে অনেকটা সিঁড়ি ভেঙে পৌঁছে গেছি কার্তিক স্বামীতে। এইখানে একটা বাবার মন্দির ছোট, আর সামনেই দেখতে পাচ্ছেন এই একদম পাহাড়ের চূড়ায় kartik swami temple. আহা, দেখে মন ভরে যাচ্ছে, কিন্তু উঠতে গিয়ে যা কষ্ট হবে সে বোঝাই যাচ্ছে। কতগুলো যে সিঁড়ি, বাপরে বাপ, অনেকটা উপরে।
बोला पंडित जी बोले क्या खिलाए, मतलब तो निकलते नहीं, ये मतलब तो मिल गया।
আহা, কি অপূর্ব! এই দেখুন, ওইদিকে পাহাড়ের peak, সামনে ময়ূর। পুরো মনে হচ্ছে যেন কোনো পৃথিবীর ছাদে চলে এসেছি। এই দেখুন আমার পিছনে মন্দির।
এই মন্দিরের মাহাত্ম্য নিচে খুব সুন্দরভাবে বর্ণিত করা আছে। আমরা জানি যে ভগবান ভোলানাথের দুই পুত্র কার্তিক ও গণেশ। তো একদিন ভগবান শিব তার দুই পুত্রকে বলেন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে। এটা শোনা মাত্রই কার্তিক তার ময়ূর নিয়ে বেরিয়ে যান পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরার জন্য। আর গণেশ মাতা পার্বতী ও বাবা ভোলানাথকে প্রদক্ষিণ করে বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে নেন। বহু বছর পর কার্তিক যখন বিশ্বব্রহ্মাণ্ড ভ্রমণ করে ফিরে আসেন, তখন দেখেন তিনি বড্ড বোকামি করে ফেলেছেন এবং প্রচণ্ড মূর্ছিত হয়ে যান এবং তার নিজের প্রতি প্রচণ্ড রাগ হয়। তো সঙ্গে সঙ্গে তিনি তার যে অস্থি সেটি তার পিতাকে অর্পণ করেন এবং মাংস তার মাতাকে অর্পণ করেন। সেই অস্থি অর্থাৎ হাড় এই মন্দিরেই রাখা আছে এবং সেই হাড়েরই পূজা হয় এই মন্দিরে। কার্তিক স্বামী মন্দির থেকে প্যানারোমিক ভিউতে অসংখ্য peak দেখা যায়। nanda devi, kedarnath, gangotri, chaukhamba, ত্রিশূল এসব মুখ্য পর্বত ছাড়াও অসংখ্য পর্বতশৃঙ্গ এখান থেকে দৃশ্যমান। কিন্তু এখন বিকেলবেলা অধিকাংশই মেঘে ঢাকা। এখন যতটুকু দেখা যাচ্ছে এখানে সাইনবোর্ডও দেওয়া আছে কোনটা কোন peak, সেই অনুযায়ী মোটামুটি এখন kedarnath টা দেখা যাচ্ছে। kedarnath এর পাশে সুমেরু পর্বত আছে, আর chaukhamba পুরোই মেঘে ঢাকা।
কি অসাধারণ লাগছে না স্যার?
নদী মনে
নদী নদী, সিরিয়াস নদী মনে হচ্ছে। এই সূর্য অস্ত যেতে না যেতেই এইদিকে আবার চাঁদ উঠে গেছে। আজকে পূর্ণিমা, কি সুন্দর চাঁদ উঠেছে।
আরে কার্তিক
এই হচ্ছে আমাদের খাবার পরিবেশিত হয়ে গেছে, রুটি, সবজি, ডাল, পাঁপড়, 120 টাকা প্লেট, 120, সঙ্গে আচার।
কিরে তুই চলে এসছিস? চলে এসছিস।
আগেই যেমনটা বললাম যে আজকে পূর্ণিমার রাত। দেখুন আপনাদের জন্য কার্তিক স্বামী মন্দিরের সিঁড়ি থেকে এই ফুটেজটা নিয়েছি, পুরো চাঁদ দর্শন করুন।
খুব প্রচন্ড ঠান্ডা লাগছিল, আজকে অতটা ঠান্ডা মনে হচ্ছে না।
পুরো অন্ধকার। এখন বাজে হচ্ছে 5টা বাজে, এখনো পুরো ঘুটঘুটে অন্ধকার। ওই 4টা 58 মানে 5টাই হলো। আমরা সেই ভোর 4টা থেকে উঠে বসে আছি, এত অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না চারদিকে। তো আমরা এখন যাচ্ছি সূর্যোদয় দেখতে, কার্তিক স্বামী মন্দিরের কাছে যাব। প্রচণ্ড ঠান্ডা, এই যে দেখুন চারদিকটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে আমরা ছিলাম, ওই টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে যেতে হচ্ছে।
প্রায় 5:50-এর দিকে সূর্যোদয় হবে, তার আগে দেখতে পাচ্ছেন পুরো আকাশ লাল হয়ে গিয়েছে। এই পূর্ব দিক থেকে সূর্য উঠবে আর উত্তর দিকে যতগুলো peak আছে তাতে সান রিফ্লেকশন দেখা যাবে। এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, আপনি বুঝে উঠতে পারবেন না sunrise দেখবেন না সান রিফ্লেকশন দেখবেন। তো আপনাদের জন্য দুটোই থাকছে, এক ঝলকে sunrise অ্যান্ড সান রিফ্লেকশন দুটোই দেখে নিন।
গোল্ডেন কালার ঝলসে যাবে একদম।
আমি এটা মদমহেশ্বরে পেয়েছি, বুড়া মহেশ্বরে,
বুড়া বদমাস
দেউরিয়া তালে পেয়েছি।
আসছে না, হ্যাঁ, এতে করে লাভ নেই, চোখে দেখি।
বাহ,
আগুন জ্বলছে মনে হচ্ছে ওদিকটায়।
হ্যাঁ, একটু পরে কিন্তু আর পাওয়া যাবে না, আবার আগের মতো হয়ে যাবে। অসাধারণ।
হুম।
রুম থেকে দারুণ দেখা যায়।
আমাদের ম্যাডাম কোথায় গেলেন?
তাহলে আজকে বড় স্যারটাকে দিয়ে দিই, তো আমার ছেলে এসেছে কি?
তখন দাম বাড়িয়ে দেবে।
না না, কিছু পারবে না।
সকালে হচ্ছে আলুর পরোটা দিয়ে খাওয়া হচ্ছে আমাদের। এই টিফিন করেই আমরা নিচে চলে যাব kanakchauri র দিকে। ওখান থেকেই আজকে আমরা চলে যাব রাশি, আর রাশি থেকে আজকেই হাঁটা শুরু করে দেবো আপার বানতলি মদমহেশ্বরের উদ্দেশ্যে।
আপনাদের সবাইকে নমস্কার দিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আমরা যাচ্ছি মদমহেশ্বরের দিকে। এই ভিডিও সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে চোখ রাখুন এর পরের গন্তব্যগুলো সব দেখার জন্য। সবাই ভালো থাকবেন। জয় কার্তিকেয়।